গ্রামীণ জনপদ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি মেহেরপুর জেলার হিজুলী গ্রামে। এই গ্রামের ইতিহাস ঐতিহ্য আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা মানবতা চোখের সাথেই থাকুন।
সবুজে শ্যামলে ভরা, সন্ধ্যায় মাঝে মাঝে শিয়ালের ডাক, পাখির কিচিরমিচির শব্দে ভরপুর গ্রামের নাম হিজুলি। মেহেরপুর জেলা শহর থেকে প্রায় দশ কিলোমিটার পূর্বে সেউটি নদীর কোল ঘেঁষে গড়ে ওঠে এই জনপদই হিজুলি। আমঝুপি ইউনিয়নের এই গ্রামটিতে ভোটার সংখ্যা প্রায় দুই হাজার। গ্রামটি সদর উপজেলার শেষ গ্রাম, পাশেই গাংনী উপজেলা। গ্রামের মধ্য দিয়ে আমঝুপি ইসলামনগর চিতলা ফার্মে অনায়াসে যাতায়াত করা যায়। গ্রামের নামকরণের বিষয়ে প্রধান শিক্ষক হাজী আসগর আলী মাস্টার বলেন, এই গ্রামে ব্রিটিশ শাসনামলে অনেক হিজল গাছ ছিল।
আমরা একটু জানতে চাচ্ছি যে হিজুলি গ্রাম, এই হিজুলি গ্রামের হিজুলির নাম হলো কেন?
ফলে মুরব্বীরা জানান ওই গাছের নামে গ্রামের নামকরণ করা হয়।
যেহেতু আপনি
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আসগার আলী। আমি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলাম। আমার বয়স পঁচাত্তরের কাছে। আমি তৎকালীন ব্রিটিশ পিরিয়ডে যে সমস্ত বৃদ্ধ লোক ছিল তাদের কাছে জিজ্ঞাসা করেছি, তারা বলেছে যে তদানীন্তন এটা ছিল নদিয়া জেলা এবং মেহেরপুর ছিল নদিয়া জেলার একটা মহকুমা, এবং তৎকালীন এই গ্রামে নাকি হিজল গাছ ছিল। এখানে হিন্দু ছিল অর্ধেক, মুসলমান ছিল অর্ধেক। এই মুসলমানরা আস্তে আস্তে সংখ্যায় বাড়ে, হিন্দুরা এখান থেকে বিভিন্ন জায়গায় চলে যায়, যার ফলে এখানে পুরো হিজুলি গ্রামটাই মুসলমানদের। কিন্তু সেই হেজুল গাছ থেকে হিজুলি সাতাশ সালের রেকর্ডে আছে, এখনো পর্যন্ত আশি নম্বর মৌজা হিজুলি এখনো বিদ্যমান, সেই নামই আছে।
গ্রামে তৎকালীন পূর্ব পাকিস্তান আমলে নির্মিত হয় একটি প্রাথমিক বিদ্যালয়। রয়েছে ছয়টি মসজিদ, একটি দারুল আরকান ও মনোয়ারা ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা, রয়েছে ঈদগাহ, কবরস্থান, কমিউনিটি হেলথ সেন্টার ও একটি উপানুষ্ঠানিক প্রাথমিক বিদ্যালয়। গ্রামের অধিকাংশ নাগরিক কৃষিকাজের সাথে জড়িত। তবে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে প্রায় একশো জন বিভিন্ন পেশার সাথে কর্মরত আছেন। গ্রামের প্রায় তিন শতাধিক নাগরিক আছেন প্রবাসে, যারা গ্রামের অর্থনৈতিক উন্নয়নে বড় ভূমিকা রেখে চলেছেন। গ্রামের শেষ পাড়ায় আছে দুইটি তিন শত বছরের পুরাতন বড় বড় পুকুর। গ্রামের সিনিয়র সিটিজেনগণ জানান, তারা শুনেছেন হঠাৎ করে রাতের বেলা একটি জঙ্গল ভর্তি সমতল ভূমি পুকুর খনন হয়ে যায়। অনেকে ধারণা জিন জাতি এই পুকুর খনন করে দেয়। এই পুকুরে গোসল করতে গিয়ে এ পর্যন্ত আটজন লোক মারা গেছে।
আমার বাপ দাদার মুখে আমরা শোনা আছে যে পুকুরটা অটোমেটিক কাটা হয়ে গেছে একটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাত্রিবেলায়।
হ্যাঁ, রাতের এক রাতে কাটা সারা, আল্লাহ পারে না কি করতে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা ওই কাটতে কাটতে ওটাও কাটছিল, ওইটি কাটতে কাটতে রাত পেয়ে গেছে, রাত পেয়ে গেছে, ওইটি ডুবা হয়েছিল
ও আচ্ছা, মানে কারা কেটেছে দেখতে পায়নি কেউ, কিন্তু এক রাত্রিতে সব হয়ে গেছে।
না, এক রাতের সব হয়ে গেছে, কেউ দেখতে পাইনি।
সেটি বলা যে কারা কেটেছে কেউ দেখতে পায়নি, কিন্তু রাত্রির মধ্যে কাটা হয়ে গেছে।
রাতের কেউ দেখবি কি মানুষ আজকে জিনিসটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে মানে সে অলৌকিক মতো।
হ্যাঁ, অনেক লোক মারা গেছে, বলবো নাম করে নাম তো কথা। আমাদের এই ফুল সদি সেরে গেছে, হবি পাগলা গিয়েছে, আর হাতু পাগলি, এই ঝড় পাগলি গিয়েছে এরকম সাইড ওই আর এই
আচ্ছা আচ্ছা, আচ্ছা, হাফিজুর।
হবি পাগলা সেলা সে মরেছে। ওই কি জানে আল্লাহর হুকুম কি কি জানি আমরা বলতে পারি না, কিন্তু মানুষের পুষ্কন ধারে বেড়াই বেড়াই গেলে বেড়ে অমনি পানিতে টেনে নিত।
আচ্ছা,
হুম, মানুষ আমরাই ভয় করিস কত বাবারে।
ভয় করতো মানুষ।
গ্রামের দুজন বিসিএস ক্যাডার মুজিবনগর ডিগ্রি কলেজে শিক্ষক হিসাবে কর্মরত আছেন। এছাড়া জামাল উদ্দিন বাংলাদেশ টেলিভিশনে কর্মরত আছেন। মেহেরপুর জেলার মানবাধিকার সংগঠন মানব উন্নয়ন কেন্দ্র মউক এই গ্রাম থেকে প্রতিষ্ঠিত হয়। সর্বোপরি গ্রামটির চারিপাশে বিশাল বড় বড় মাঠ, যেখানে প্রায় বারো মাস কোনো না কোনো ফসল উৎপাদন হয়ে থাকে, যার মাধ্যমে এলাকার মানুষের কর্মসংস্থান হয়েছে। শিরিন আক্তার, Manabatar Chokh, মেহেরপুর।